শান্তির জায়গা, শান্তির জায়গা দিয়ে হাঁটতেছি, অনেক ভালো লাগতেছে। রমজান মাস, আজকে দ্বিতীয় রমজান, অনেক ইবাদত বন্দিগির মাস, সিয়াম সাধনার মাস। আল্লাহ আমাদের সবাইকে মাফ করতেন, বেশি বেশি করে ইবাদত বন্দিগি করতাম, বেশি বেশি করে আল্লাহকে স্মরণ করতাম। আমার জন্য সবাই মন থেকে দোয়া করবেন। আমি অনেকটা প্রবলেমে প্রবলেমে যাইতেছে, আল্লাহর কাছে মন থেকে দোয়া করবেন, আল্লাহ যাতে আমার সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক করে দেয়। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। ও মাই গড, অনেক দিন পরে চায়ের দেশে স্বাগতমের মূর্তিটা অনেক ফ্রি লাগতেছে আমার কাছে। আমার মনে হইতেছে যে এটা অনেক দিন পরে ফ্রি হয়েছে। যাই হোক, সমস্যা নেই। মূর্তিটা দেখে অনেক ভালো লাগছে। আমি প্রতিদিন যেভাবে যে যে দিক থেকে আসি, হয় হবিগঞ্জ থেকে আসি না হয় শ্রীমঙ্গল থেকে আসি, মূর্তির চায়ের দেশে স্বাগতমের মূর্তির কাছে মানুষ থাকেই, পর্যটক থাকেই। বাট আজকে মনে হইতেছে যে এটা খুব অসহায় হয়ে পড়ে আছে, অসহায়ের মতো তাকিয়ে আছে। রমজান মাস, ভ্রমণ রমজানের পরে মানুষ যারাই করে করবে, এই জন্য ঠিক আছে। অনেক ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস, সামনে মুসাই নামাজ পড়বো, পরে হবিগঞ্জ যাব, বাসায় যাব, গিয়ে রেস্ট করব। অনেক সময় পাহাড়ের ভিতরে ছিলাম, আরও কিছু কাজ ছিল, ঘুরে আসছি। Oh my God, this is wonderful. অনেকদিন পরে মূর্তিটাকে অনেক ফ্রি দেখছি।
অনেকদিন পরে Look at this. চায়ের দেশে স্বাগতমের মূর্তিটা অসহায় হয়ে তাকিয়ে আছে। Oh my God, অনেকদিন পরে ফ্রি দেখছি মূর্তিটা, অনেকদিন পরে ফ্রি দেখছি, অনেক ফ্রি দেখছি। এদিক দিয়া কাইসাপুঞ্জি চলে গেছে। কাইসাপুঞ্জিটাও আপনারা দেখতে পারেন, কাইসাপুঞ্জিটা অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর স্পট। হাঁটতেছি, wonderful Sreemangal. Okay, bye, take care.